আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমাদেরকে ভিডিওর প্রথমেই একটা কথা বলি, ভালো লাগলে লাইক দিও, না লাগলে না দিও, তবে মন দিয়ে কথাগুলো একটু শুনে যেও। মাওলানা তারেক জামিলের লেখা বই থেকে কথাগুলো তোমাদেরকে বলছি। খুতবা শেষে পড়লেন, নিশ্চয় মানুষ মরণশীল, যে জন্মেছে সে মরবে, মরণের স্বাদ তাকে পেতেই হবে, যদিও সে দুর্গম দুর্গে থাকে। মৃত্যুর দোলনায় দুলছে মানুষ আর জিন। আল্লাহ তাআলা বলেন, হে জিন ও মানুষ, যদি আমার আদেশ মানতে তোমাদের ভালো না লাগে তবে বের হয়ে যাও আকাশ আর জমিনের সীমানার বাইরে, কিন্তু কখনোই তোমরা পারবে না বেরিয়ে যেতে আমার রাজত্ব থেকে। হাসপাতালে যান, দেখুন মৃত্যু যন্ত্রণায় ধুঁকছে রোগী, শুনুন তার আর্তনাদ, মরণ যন্ত্রণায় কাতর সে, কি যে তার কষ্ট সে কথা বলার ভাষা হারিয়ে ফেলেছে। ডাক্তার এসে যন্ত্রপাতি ব্যবহার করে অচেতন করে ফেলেছে তাকে। বড় আশা নিয়ে ঢুকেছিল সে এখানে। প্রথম ভাবত ডাক্তারই বুঝি তাকে সারিয়ে তুলবে, কিন্তু সে হারিয়ে ফেলেছে বিশ্বাস। সে দেখে তার পাশের বেডে রোগী ধুকে ধুকে মারা গেল একই ডাক্তারের চিকিৎসায়, কিন্তু সে রয়েছে বেঁচে, হয়ে উঠেছে সুস্থ। বুঝতে পারে বাঁচা আর মরা আল্লাহ তাআলার হাতে। প্রতিদিন প্রতিটি হাসপাতাল আর শত শত ক্লিনিক থেকে একদিকে বের হচ্ছে লাশ আর আরেকদিকে বেরিয়ে যাচ্ছে সুস্থ মানুষ। মৃত্যুকে দেখুন যাত্রাপথে কিভাবে ওত পেতে থাকে। আপনাদেরকে একটা ঘটনা শোনাই। এক দেশের প্রধানমন্ত্রী আধা ঘন্টা আগেও জানতে পারেনি কি ভয়াবহ মৃত্যু অপেক্ষা করছিল তার জন্য। তিনি গোসল সেরেছেন, চুল আঁচড়েছেন, নাস্তা করেছেন, স্ত্রী পুত্র পরিজন বিদায় দিয়েছে হাসি মুখে। চেহারা চলাফেরা কোথাও ছাপ পড়েনি মৃত্যু। উড়োজাহাজে উঠেছেন, রানওয়ে ছেড়ে যাওয়ায় পাখা মেলে দিয়েছে বিমান। পার হয়েছে সময় মিনিটের পর মিনিট। মেঘের রাজ্য পাড়ি দিয়ে উড়ে চলেছে বিজ্ঞানের অন্যতম অবদান। কত কি স্বপ্ন দেখে চলেছেন সেই প্রধানমন্ত্রী। আচমকা কান ফাটা আওয়াজ, কিছু বুঝে ওঠার আগেই ভেঙ্গে চুরে টুকরো টুকরো হয়ে উড়ে গেল ইস্পাতের খোল। মানুষের রক্ত, বিস্ফোরক দ্রব্য মাখা হাড় গোস্ত। ভাই, এরই নাম মৃত্যু।
মৃত্যুর অমর বিধানকে এড়াবে কে কি দিয়ে? কারো জানা আছে কি? মৃত্যুর অমর বিধানকে এড়াবে কে কি দিয়ে? টাকা, rupee, pound, dollar, mark, France আর ইয়েন। মৃত্যুকে দেখুন পঙ্গু হাসপাতালে। মানুষের আর্তনাদ, আত্মচিৎকার ভারী হয়েছে সেখানের বাতাস। কারো হাতের, কারো পায়ের, কারো ঘাড়ের হাড় ভেঙে গেছে, কারো হয়েছে পেঙ্গ্রিল পচন। একটু একটু করে কাটা পড়ছে তার পা কিংবা হাত। প্রচন্ড যন্ত্রণায় প্রাণ তার যায় যায়। তারপর হঠাৎ একদিন উড়তে চলে গেল সে। মরণ ছুঁয়েছে তাকে। মৃত্যুকে দেখুন কবরস্থানে। আধ্যাত্মিক সাধক আমির খসরু বলেন, একবার কবরস্থানে গিয়ে আমি বিদায়ী বন্ধুর স্মরণে কেঁদে বলি, তোমরা কোথায় আমার আত্মার বন্ধুরা? সবাই কি মধুর সুরে শুধু বলছিল তোমরা কোথায়? যাকে দ্বিতীয় ওমর বলা হয়, সেই ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি এক জানাজাতে ছিলেন। লাশ কবরস্থানে নেওয়া হলো, সাথে গেলেন ওমর ইবনে আব্দুল আজিজ। তিনি বিষণ্ণ নিরালা একটা জায়গায় বসে আছেন। গভীর চিন্তায় মগ্ন একজন মানুষ কাছে এলেন, জিজ্ঞেস করলেন, হে আমাদের খলিফা, এই জানাজার প্রধান আপনি, আর আপনি এখানে একাকী বসে আছেন? খলিফা বললেন, আমি কবরের কথা শুনছি। কবরের কথা কি ভাই? কথাগুলো একটু মন দিয়ে শুনুন। হ্যাঁ, তিনি নিচু স্বরে বললেন, সে আমাকে বলল, হে ওমর ইবনে আব্দুল আজিজ, হে মুসলমানদের খলিফা, আপনি আমাকে জিজ্ঞেস করলেন না যে আমার কাছে যারা আসে আমি তাদের সাথে কি ব্যবহার করি? আমি বললাম, তাহলে বলো। কবর বলল, আমি তাদের কাপনের কাপড়ে পচন ধরাই, পরে ছিঁড়ে ফেলি, তাদের শরীর ছিঁড়ে ফেলি, টুকরো টুকরো করে দেই, খুন চুষে নেই, গোস্ত খেয়ে ফেলি। আরো শোনো, তার দেহের বাঁধনগুলো খুলে ফেলি, কাঁধ থেকে আলাদা করি হাত, কবজি থেকে ছিঁড়ে ফেলি বাহু, রানকে হাঁটু থেকে, হাঁটুকে উরু থেকে বিচ্ছিন্ন করে দেই। হযরত ওমর ইবনে আব্দুল আজিজ চুপ করলেন। গভীর বিষাদের ছায়া পড়ল তার চেহারায়, ভিজে উঠল চোখ, গাল বেয়ে ঝরিয়ে নামলো নীরব কান্না। অনেকক্ষণ কাঁদলেন তিনি অজরে। তারপর কান্না ভেজা স্বরে বললেন, দুনিয়া দুই দিনের, আর এর ছলনা অনেক অনেক বেশি। যে এখানে পেয়েছে বেশি সম্মান, ওপরে তার হবে অনেক অপমান। আজ এখানে যে ধনী, ওখানে দাঁড়াবে সে ফকির হয়ে। এখানের যুবক খুব তাড়াতাড়ি হয়ে যায় বুড়ো। মৃত্যু লুকিয়ে থাকে তার আশেপাশে।
হানা দেয় আচমকা, লুটে নেয় প্রাণ। এখানে প্রাণ হারিয়ে যায় খুবই শীঘ্রই। এই ধোঁকাবাজের প্রতারণায় পড়ো না বন্ধু। তোমরা দেখেছো কত তাড়াতাড়ি সে মুখ ফিরিয়ে নেয়। সে খুবই বোকা যে তার ধোকায় পড়ে যায়। ওই সব নাম করা রাজা বাদশারা কোথায়? তারা বড় বড় শহর তৈরি করেছিল, কত মিষ্টি পানির পুকুর আর ঝর্ণা খুঁড়েছিল, ফুলে ফলে শোভিত বাগান আবাদ করেছিল, সুরম্য সব অট্টালিকা আর প্রাসাদ রচনা করেছিল, যার ভেতরে বাহিরে সাজিয়েছিল চোখ ঝলসানো পাথর। তারা বুঝতো না যে কোনো সময় কেড়ে নেওয়া হবে এটা। শয়তান ধোকা দিয়েছিল তাদের। তারা জড়িয়ে পড়েছিল পাপাচারে, আল্লাহর নিয়ামতকে খরচ করেছিল খারাপ পথে। শপথ মহামহিম আল্লাহ তাআলার, তিনি ওদেরকে দিয়েছিলেন অঢেল সম্পদ, সেজন্য সবাই হিংসা করত। তারপর ওরা কোনো কৃতজ্ঞতা স্বীকার করেনি। তারা কামাই করত হারাম রাস্তায়, খরচ করত পাপের পথে। এখন দেখো কি অবস্থা ওদের। মাটি তাদের দেহকে পচিয়ে ফেলেছে, খুলে খুলে পড়ছে হাড় থেকে গোস্ত, বিষাক্ত পোকামাকড় ঢুকে পড়েছে হাড়ে। তাদের সেই হারাম টাকায় কেনা খাবার থেকে তৈরি শক্তি হাড়ের ক্ষমতা শেষ। ওরা ওই দুনিয়ার বুকে দামি আর উচ্চ পালঙ্কে ঘুমাতো। বিছানা ছিল নরম, চাদর ছিল কোমল, চারপাশে থাকতো সেবক চাকর বাকর। সময় আসতো ঘুমের, তারা হাত পা টিপে দিত নরম কোমল উঁচু দগ্ধ ফেনিত বিছানায় তলিয়ে যেত ঘুমের দেশে। এরা ছিল ধনী, তাই দিন রাত এদের চারপাশে চাটুকেরা ঘুরে বেড়াতো আর মন জোগাতো। আর আজ সেদিন আর নেই। এখন ওদের জিজ্ঞেস করে দেখো কেমন আছে ওরা। চিৎকার করে জিজ্ঞেস করো কি করে গরিবদের নোংরা শরীরের সাথে পড়ে আছে একই মাঠে। প্রশ্ন করো ধনীরা কি কাজে এসেছে তোমাদের ধন। প্রশ্ন করো হে দরিদ্র বলে কি ক্ষতি হয়েছে যে সম্পদ পাওনি। দেখো এখন কি অবস্থা ওদের। ঠোঁট জিভ কণ্ঠস্বর ব্যবহার করে কত কথাই না বলতো। চোখ দিয়ে দেখতো রঙিন পৃথিবী, লাল নীল সবুজ গোলাপি হলুদ বেগুনি আর কমলা, কত রং কত তৃপ্তি ছিল। তরবারির মতো ড্রো, ঘন লম্বা পাপড়ি, ঝকঝকে সাদা জমিনে কালো বাদামি সবুজ মণি। নারীর চোখের দৃষ্টিতে আলোড়ন উঠত পুরুষদের হৃদয়ে। সে চোখের আজ কি অবস্থা, অক্ষিকোটের দেহে বেরিয়ে গেছে মণি।
গলে পচে খসে গেছে পাতা আর পাপড়ি। এদের চোখ ঝলসানো চেহারা, লাজুক শরীর, যা সামান্য দিন কষ্ট সহ্য করতে তৈরি ছিল না, আজ কোথায়? কোথায় তাদের নরম উজ্জ্বল চামড়া? কি তার পোকা কুড়ে কুড়ে খেয়েছে অহংকারী দেহকে, পুড়ে গেছে গায়ের আলোকিত রং, মাংস খেয়ে ফেলেছে মাটি, মুখ ভরে গেছে মাটিতে, ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলেছে অঙ্গ প্রত্যঙ্গ, শরীরের জোড়া খুলে ফেলেছে, টুকরো টুকরো করে দিয়েছে, গলে পচে খসে খসে গেছে মূল্যবান সেই শরীর, যা চলতো গর্ব করে, হাঁটতো মাথা উঁচু করে, অত্যাচার আর অবিচারের হাতিয়ার ছিল। আহ দুঃখ, কি পরিণতি হয়েছে তোমাদের! কোথায় তোমাদের সেই সব চাকর বাকর? তুমি ডাকতে থাকো তাদেরকে, তারা তরিং জবাব দিত। তুমি ডাকতে তাদেরকে, তারা জবাব দিত, জি হুজুর। তোমার ভয়ে ছুটে আসতো, তোমার ভয়ে আমার নাফরমানি করত। কোথায় তোমাদের সেই সব অট্টালিকা, সাজানো গোছানো সংসার, আরাম আয়েশের বিলাস ভবন? তোমাদের ধন সম্পদ আজ কোথায়? চাকর বাকরদের বলো তারা যেন তোমার কামাই করা টাকা পয়সা দিয়ে চারটা ডাল ভাত কিছু খাবার নিয়ে এসে পৌঁছে যায় তোমাদের কাছে। তোমার তৈরি করা আরামের বিছানায় ঘুমিয়ে আছে ছেলে মেয়েরা, আত্মীয় স্বজনরা। তুমি তাদের চিৎকার করে হুকুম করো যেন তোমার জন্য আরামের বিছানা এনে দেয়। তুমি ওই নির্জনে এই রুদ শ্বাস কবরের আধারে একটু বিশ্রাম নাও। কই ডাকো তাদের। আল্লাহ তাআলাকে ভুলে যাদের জন্য সবকিছু করেছো, আজ তোমার ডাকে সাড়া দিচ্ছে কি, আসছে কি তারা? আফসোস, হায় হায়, তোমার কামাই করা সম্পদে তৈরি বাগানে ফুটেছে আজ কত ফুল, রং বেরঙের পাতা, সুমিষ্ট ফল। এদের বলো তারা যেন তোমাকে কিছু দেয়। কবরে ফুল দিক, সুরভিত ফল দিক, খাবার দিচ্ছে, দেয় না? কই দেয় না বন্ধু? তোমার আত্মচিৎকার হাহাকার পৌঁছে নাও ওদের কানে। তোমাকে ভুলে গেছে ওরা। তোমার স্ত্রী, তোমার সন্তান, তোমার বন্ধু বান্ধব সবাই কবরবাসী। আজ তোমরা একা, গাঢ় আধার ঘিরে আছে তোমাদের। এই পৃথিবীতে হচ্ছে রাত আর দিন, তোমাদের সবাই সমান। তোমাদের বন্ধুরা আড্ডা দিচ্ছে তোমাকে ছেড়ে। সুখ দুঃখ শোনার লোক আজ আর তোমার নেই। তুমি বড় একা, একেবারেই একা। কত সুন্দর দেহ তোমার, কত সযত্নে লালিত পালিত আদরের দুলাল তুমি। আজ আর কেউই নেই পাশে, শুধু একা নির্জন কবরে তুমি একা। ধুলি দূষিত তোমার দেহ, পচা গলা দুর্গন্ধে ভরা তোমার শরীর।
প্রতি গন্ধময়। কে ছোবে তোমাকে, কে ভালোবাসবে? তোমার দেহ ছিন্ন বিচ্ছিন্ন, খুলে গেছে শরীরের জোড়া, চোখ বের হয়ে ঝুলে পড়ে আছে মুখের উপর, ঘাড় মাথা আলাদা হয়ে গেছে, নাকে ঢুকছে মাটি, মুখ ভরে জমেছে পানি আর পুষ, শরীরের সবখানে চড়ে বেড়াচ্ছে বিষাক্ত কীট। আর ওদিকে তোমার সুন্দরী বউ বিয়ে করেছে আরেকজনকে, তোমার সুদর্শন স্বামী আনন্দে আছে আরেক অপরূপাকে নিয়ে। হ্যাঁ ভাই, এটাই বাস্তব। হ্যাঁ বোন, এটাই বাস্তব। আজ আর তোমার কথা মনে নেই তার, মুছে ফেলেছে সুখের সব স্মৃতি। তোমার সন্তানেরা তারা তাদের এইমাত্র বিয়ে করা বউ নিয়ে খুশি, তুমি কেমন আছো তা দিনেও একবার ভাবে না, রাতেও না। তোমার রক্ত ঘাম আর বুকের পাঁজর ভাঙ্গা পরিশ্রমের পয়সায় তৈরি প্রাসাদ সেখানে কোথায়? তোমার স্মৃতি সব কামরা থেকে মুছে গেছে। ওরা তোমার চিহ্ন, তোমার ফেলে আসা জমি জায়গা, ঘর বাড়ি, ব্যবসা বাণিজ্য নিয়ে সন্তানদের মাঝে আজ ঝগড়া ঝাঁটি, কলহ বিবাদ, মারামারি, কাটাকাটি, এমনকি খুন পর্যন্ত হয়ে গেছে। তোমার এক সন্তান অন্যের রক্ত পিপাসু কবরবাসী। আগামীকাল ছিল তোমার মৃত্যুদিন, তুমি তার আগের দিন জানতে না, ধোকায় ছিলে তুমি, ভেবেছিলে দুনিয়া চিরদিন তোমার সাথেই থাকবে। এটা বিদায়ের ঘর বন্ধু, ভুলে গিয়েছিলে তুমি। তুমি ভাবতে পারোনি তোমার এই সুবিশাল বাড়ি, বাগানের পাকা ফল, নরম আরামের শয্যা, শীত আর গরমের পোশাক সব ফেলে চলে যেতে হবে হঠাৎ একদিন। আসবে আজরাইল, তুমি ভিক্ষা চাইবে প্রাণ, কিন্তু আজ আর কোনো কিছুই আটকাতে পারবে না তাকে। যুবক নিয়তি চলে এসেছে তোমার কাছে, দেখতে পারছো তুমি সবই, বুঝতে পারছো, আবার ফিরে যেতে চাইছো ভালোবাসার সেই পৃথিবীতে, একটু পুণ্য করতে, স্মরণ করতে আল্লাহকে, মানতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটি আদর্শকে। কিন্তু আর যে সময় নেই, আজ ফেরার আর কোনো পথ নেই, যেতে হবে চলে। হায় হায়, যদি আগে বুঝতে, যদি শুনতে। আজ ভয়ে কাঁপছো তুমি থর থর করে, তোমার চোখ বড় বড় হয়ে উঠেছে, বিস্ফোরিত। তোমার আশপাশে কত আত্মীয়, সুহৃদ, হিতার্থী, শুভাকাঙ্ক্ষী, কেউ দেখি উদ্ধার করতে পারছে না তোমাকে এই সীমাহীন কষ্ট থেকে, কেউ বুঝতেই পারছে না দেখি। আফসোস, হায়, যিনি তোমাকে সাহায্য করতে পারতেন তাকে ভুলেছিলে তুমি, একবারও মনে করনি তাকে।
পরম প্রভু মহান আল্লাহ রাব্বুল আলামিনকে কি জিনিস এত উদাসীন করেছিল তোমাকে? কার ভালোবাসায় ভুলেছিলে অন্তহীন প্রেমের পরম প্রভুকে? তারা আজ কোথায়? কেউ কিছু করতে পারছে না, একটু সাহায্য, দুঃখ কষ্ট যন্ত্রণা একটু কমিয়ে দিতে পারছে না। আহ, দেখো কারা তোমাকে মুগ্ধ করেছিল। তুমি মন্ত্রমুগ্ধ ছিলে, সব জোর অসার শক্তির কই দেখি আজ উদ্ধার করুক তোমায়। নির্জীব অসহায় সব উপাস্য ধন সম্পদ, স্ত্রী পুত্র বাড়ি ঘর, মোড়ল সর্দার, কোথায় তাদের ক্ষমতা? কই নেই। ভুল ভাঙছে তোমার। আহ, কদিন আগে যদি ভাঙতো মৃত্যু দূত এসেছে, তুমি ভীত সন্ত্রস্ত ঘেমে নিয়ে উঠেছ, অসার পড়ে আছো, ঘামের উপর ঘাম আসছে, পিপাসা লেগেছে, কে দিবে পানি? সাত সমুদ্র তেরো নদীর পানি পান করালো পিপাসা মিটবে না তোমার। ছটপট করছো, করট বদলাচ্ছ, গলার কাছে কাটা বের হচ্ছে না, নামছে না। আল্লাহ তাআলা বলেন, যখন প্রাণ এসে হাজির হয় কণ্ঠের কাছে, কেন পারো না তোমরা ফেরাতে তা? কদিন আগে ছিলে তুমি দুনিয়ায় আলো বাতাসে আর ভালোবাসায়, তখন মৃতদের চোখ বন্ধ করে দিয়েছো, গোসল দিয়েছো, কাফন পরিয়েছো, জানাজা পড়েছো, কবরে রেখে চাপা দিয়েছো মাটি। আর আজ এমন অনেক কথা বললেন আখেরাতের পথিক দরবেশ বাদশাহ ওমর ইবনে আব্দুল আজিজ। তারপর আরো বললেন, মানুষ এমন জিনিসে খুশি হয় যা খুব তাড়াতাড়ি ধ্বংস হয়ে যাবে, সে মগ্ন থাকে বড় আর লম্বা আশায়। ওহে আহম্মক, স্বপ্নের ঘোরে আছো তুমি, স্বপ্নের আনন্দে তুমি বিভোর। এমন করোনা উদাসীনতায় কেটে যায় তোমার দিন, রাত কাটে ঘুমের ঘরে। আজ মরণ চেপে বসে আছে তোমার কাঁধে। যে সব কাজে দিন কাটাচ্ছ, কাল তার জন্য কবরে পরিতাপ। দুদিনের দুনিয়ায় দিন কাটাচ্ছ তুমি চার পায়ে জানোয়ারের মতো।